আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, শুক্রবারের শীতের সকালে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। এখন 8:30 বাজে। তো আজকে আমার জরিনা আপা অনেক আগেই চলে এসেছে, আর বেসিক্যালি সে সকালেই চলে আসে। তো এই যে দেখুন চুলায় গরম পানি দিয়েছি, কারণ গ্যাস তো থাকে না, যে কারণে গরম পানি দিয়ে দিয়েছি। এদিকে চা হচ্ছে, আর উনি জরিনা আপা ডিম ভেজেছে। তো যাই হোক, ডিম ভাজা, পরোটা আর চা সকালের নাস্তা। ওখানে আবার Tomato দেখলেন আপনারা, 2 কেজি Tomato আমি এনেছি। আমি নিজ হাতে সস বানাবো, সেই সস দিয়ে Hotdog খাবো, সেটা খাওয়ার খুব ইচ্ছা আছে। তো এখন আমি আপাতত চা নিয়ে বসেছি, চা ডিম ভাজা পরোটা এই খাবো। তো আমার চা ডিম ভাজা পরোটা খাওয়া শেষ। এখন আমি Tomato কেচাপের জন্য এই যে কি বলে ওই যে পাতিল বসিয়ে দিলাম। এই পাতিলটা কিন্তু আসলে রাইস কুকারের পাতিল। তো রাইস কুকারের পাতিলটাই আমি দিয়েছি চুলাতে। চুলাতে খুবই কম জাল, মানে একদমই গ্যাস কম, তো সেইটা ভাবে আমি বসিয়ে রেখেছি চুলাতে। তো টমেটোটা সিদ্ধ দিয়ে আমি দৌড়ে ছাদে চলে এলাম, কারণ আজকে আমি ঠিক করেছি আমি আজকে যা যা রান্না করব সেটা ছাদে যা হয়েছে তাই। দেখুন আমার আম গাছে কত মুকুল এসেছে। তো ইনশাল্লাহ এবার আম হবে মনে হচ্ছে, আপনারা দোয়া করবেন আমার আম গাছটায় যেন আম হয়। এই যে সিম হয়েছে গাছে, অনেক বিচি হয়েছে। তো জরিন আপাকে বললাম, আপা একটু সিম পেড়ে দেন। তো এই যে জরিন আপা আমাকে সিম পেড়ে দিচ্ছে। তো এভাবে আমি 3টা ছড়া নিয়েছি সিমের, তা দিয়ে আম্মা আর আমি খাবো, দুপুরে ভাত খাবো। কারণ আজকে চিন্তা করেছি ছাদে যে গাছটা হয়েছে সেগুলোর সবজি দিয়ে আজকে ভাত খাবো। তো এই যে আমার সিম দেখুন কি সুন্দর সিমগুলো হয়েছে, দেখেই ভালো লাগছে। যতই দেখি তৃষ্ণা মেটে না। কি যেন একটা গান আছে না, ওই যে মনে পড়ে গেল, আমার স্বাদ না মিটিল আশা না ফুরিল সকলেই ফুরিয়ে যায় মা। না, আজকে আমি খুব আনন্দ, কারণ আনন্দে আছি। এই মুহূর্তে আমার দুঃখের গান ভালো লাগছে না। তো এই যে দেখুন সিম, এই সময় আবার চিন্তা করেছি যে সিম ভাজি করব আলু দিয়ে, আর হচ্ছে লাউ শাক রান্না করব। দুটোতে আমি চিংড়ি মাছ ইউজ করব, কেন আমি আসলে চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করি। আমার বিশ্বাস আপনারাও চিংড়ি মাছ খুবই পছন্দ করেন। আসলে চিংড়ি মাছটা এমন একটা জিনিস সবারই খুব ফেভারিট, আমার তো ভীষণ ফেভারিট। তো যাই হোক, এই যে দেখুন জরিন আপাকে বললাম যে আপা কিন্তু কিছু বেছে বেছে আমাকে লাউ পাতা তুলে দেন।
আর এই যে এটা মিষ্টি কুমড়ার ফুল, এই ফুলটা কিন্তু খেতে অনেক মজা, তো ফুলটাও আমি নিয়ে এসেছিলাম। তো এখন আমি ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে আবার সেই Tomato সেদ্ধ হয়ে গেছে। ঘরে আসতে আসতে আমার Tomato সেদ্ধ হয়ে গেছে। তো এই সেদ্ধ টমেটোটা, আসলে Tomato সেদ্ধ হতে তত বেশি সময় লাগে না। তো সেদ্ধ টমেটোটা এখন আমি এই যে ঝাঁপিটা ভালো মতো ধুয়ে তারপর এখন টমেটোটার পানি ঝরিয়ে নেব। আর গরম পানিটা পড়ে গেলে দেন টমেটোটা একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ এটা আমি ব্লেন্ড করব। আর ওই যে টমেটোর মাথার মধ্যে একটু গাছ গাছ আছে, ওগুলো তো ফেলে দিতে হবে, কেননা ওগুলো যদি আমি না ফেলে দেই তাহলে তো ওগুলো তো আসলে কি বলে শক্ত শক্ত থাকে, হ্যাঁ, ওগুলো ফেলে দিতে হবে। তো আমি চিন্তা করেছি যে Tomato কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, হ্যাঁ, তো আমি টমেটোটা ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। তো এটার মধ্যে আমি এখন সেই ব্লেন্ড করা Tomato ঢেলে দেব। তো এই যে দেখুন ব্লেন্ড করা, আল্লাহ আপনারা জানেন না এই যে Tomato আপনারা তো চুলায় কে এভাবে ব্লেন্ড করে দিয়েছেন আমি জানি না, দেওয়ার সাথে সাথে এটা ছিটে ওঠে নাক মুখে, মানে খুব সাবধানে আপনাদের Tomato এভাবে চুলায় দিয়ে মানে কি বলবো নাড়তে হবে। তো এই যে দেখুন টমেটোটা থেকে পানি বের হচ্ছে। তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, কারণ আমি বুঝতে পারছি টমেটোটা ফুটছে এবং যেভাবে ফুটছে পরে তো আরও বেশি ফোটে। আমার পুরো রান্নাঘরের মানে কি বলবো রান্নাঘরে যে তাক আছে তাকটাও নষ্ট হয়ে গিয়েছিল, এই Tomato ফুটে ফুটে সব জায়গায় পড়ছিল। আমি আসলে বোকার মতো কাজ করেছিলাম, আমার উচিত ছিল কড়াইতে একটা ঢাকনা দিয়ে দেওয়া, কিন্তু সেইটা আমার বুদ্ধিতে হয়নি। তো কি আর করার, শেষে আমি এইভাবে মানে খোলা অবস্থায় যে দেখুন কিভাবে টকবক করে ফুটছে। আমি একটু দূর থেকে ক্যামেরাটা ধরেছিলাম, বাট আমি বুঝি নাই যে এটা আমার একেবারে মোবাইলে লেগে যাবে। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। আর Tomato তো আমি আপনাদের বললাম এখানে 2 কেজি Tomato নিয়েছি। আজকে এটা দিয়ে আমি Tomato kechup করব। আর চিংড়ি, আমি ওখানে যে চিনিটা দিলাম 1 কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা আসলে যে যেমন খান। তো এখন আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এটার ভেতরে আমি দুটো ডিম ভেঙে নেব। এই বাটিটা দিয়ে আমি কি করব সেটা বলছি। আমি এখন মেয়োনিজ বানাবো। তো এই যে দেখুন বাটিটা দিয়ে দিয়েছি এবং এই বাটির ভেতরে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার এটা হচ্ছে আমার ব্লেন্ডার মেশিনের মাথাটা দেখা যাচ্ছে। তো এই ব্লেন্ডার মেশিনটা দিয়ে আমি এখন ডিমগুলো ফেটিয়ে নেব।
তো দেখুন, আমি খুব ভালোভাবে প্রথমে বিটারের মিডিয়াম স্পিডে দিয়ে আমি বিট করছি। এভাবে বিট করতে করতে আস্তে আস্তে ডিমটা মানে একটু ফোমের মতো আকার ধারণ করবে, আপনারা দেখতে থাকুন। তো আজকে এখানে আমি কি কি নিয়েছি মেয়োনেজের ভেতর আমি বলি আপনাদেরকে। এখানে আমি 1 টেবিল চামচ ভিনেগার নিয়েছি, 2টা ডিম নিয়েছি, এই যে ভিনেগারটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো আর হচ্ছে যে আপনার তেল নিয়েছি। তেল আমি এখানে প্রায় হাফ লিটার পরিমাণ তেল নিয়েছি। আর আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। তো একে একে সব দিয়েছি এবং হচ্ছে আপনার একটা লেবুর অর্ধেকটা নিয়েছি। অর্ধেকটা বলতে হচ্ছে 1 টেবিল চামচ লেবুর রস দিলেই হয়ে যাবে। এভাবে আপনারা সব কিছু দিয়ে এটা এভাবে ফেটাতে থাকবেন। ফেটাতে ফেটাতে এটা ব্লেন্ড করতে করতে একটা পর্যায়ে এটা ঘন হয়ে যাবে। তো এখন এই যে দেখুন, আমি চিনিটা দিয়ে দিলাম, আমি কিন্তু লবণও দিয়েছি, হ্যাঁ। তো এই যে এখন লেবুর রসটা দিচ্ছি, এই যে দেখুন, এটা হচ্ছে একটা বড় লেবুর অর্ধেক, তো এটা আপনারা 1 টেবিল চামচ লেবুর রস দিলে হয়ে যাবে। এই সব কিছু দিয়ে এটা আবার আমি ব্লেন্ড করব। এখন তেলটা আরেকটা বিষয়, এই যে মেয়োনিজটা যখন আপনারা বানাবেন তেলটা কিন্তু একবারে ঢালবেন না। প্রথমে ডিমটা একটু ফোমিশ আকারের হলে তখন আপনারা আস্তে আস্তে তেল ঢালবেন এবং তেল ঢেলে আস্তে আস্তে মেয়োনিজটা রেডি করবেন। ও আমি এই মেয়োনিজটাতে আর একটা জিনিস দিয়ে দিয়েছি, টক দই দিয়েছি। আমি প্রায় এখানে 1/4 কাপের মতো টক দই দিয়েছি। এই যে দেখুন, এখন আমি টক দইটা দিচ্ছি। এই যে মেয়োনিজটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে অলরেডি। মেয়োনিজটা আমি বাটিতে ঢেলে নিলাম, ব্যাস আমার মেয়োনিজটা রেডি হয়েছে। টক দইটা আপনারা একটু পরে দিয়ে আবার ব্লেন্ড করবেন। প্রাথমিক অবস্থায় আপনারা অবশ্যই টক দইটা দেবেন না। তো এই যে আমার রুটির ডোটা, এই ডোটা আমি কিভাবে করেছি, এটা হচ্ছে ইস্ট দিয়ে করেছি। হ্যাঁ, তো ব্রেডের ডো করার একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেব, আপনারা অন্য এক সময় দেখে নেবেন সেই ভিডিওটা। এই যে রুটির ডোটা, আমি এটা কিন্তু 2-3 ঘন্টা আমি এভাবে খামিরটা রেডি করে 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এটা ফুলে উঠেছিল। এটা কিন্তু আমি ইস্ট দিয়ে করেছি এবং এটার মধ্যে কি কি ইউজ করেছি এটা পরে অন্য একটা ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন দেখুন রুটিটা আমি কিভাবে বেলে নিচ্ছি। এই রুটিটা আমি আস্তে আস্তে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এটা বেলাটা কিন্তু খুব টাফ, তারপর আপনাদেরকে এই যে যেভাবে বেলছি এভাবে বেলে নিতে হবে। আপনারা আমার বিশ্বাস আরও সুন্দর করে বেলতে পারবেন। এই রুটিটা আমি সুন্দর করে বেলে আমার যতটুকু মানে মোটা রাখলে, মোটাটা আপনারা কতটুকু রাখবেন আমি সেটা আপনাদেরকে বলে দিই। হাফ ইঞ্চি পরিমাণ মোটা রাখবেন আপনারা, বা একটু যখন কেটে, এই যে আমি এখন কাটবো, দেখুন কিভাবে কাটছি। এটা কাটা হলে ঠিক লম্বা আকৃতির রুটির মতো হাফ ইঞ্চি পরিমাণ উঁচু করে আমি ডোগুলো তৈরি করব, মানে Hotdog গুলো তৈরি করব। Hotdog গুলো কিন্তু আরও ইয়ে হয়, কি বলে, ইচ্ছে করলে আপনারা আরও মোটা বানাতে পারেন। তো আমি যেহেতু এখানে বাচ্চারা খাবে আর জিনিসটা বাচ্চারা খাবে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যদি বেশি মোটা মোটা করতে যাই তাহলে আমার যে পরিমাণ আমি আটা নিয়েছি, মানে ময়দাটা যে পরিমাণ নিয়েছি সেটাতে হবে না। তো এই কারণে আমি আমার মতো করে আসলে ছোট ছোট করে Hotdog গুলো বানিয়েছি, খুব বেশি বড় বানাইনি। তো এইভাবে আমি Hotdog গুলো সব রেডি করে ফেললাম, দেখুন। আচ্ছা, এবার আমি এটার ভিতরে sausage দিয়ে দেব। মাঝখানটা একটু গর্ত করে sausage টা আমি দিয়ে দেবো। এই যে sausage গুলো দিয়ে দিচ্ছি। এই sausage গুলো সবগুলোতে দেয়া শেষ হলে আমি Tomato kechup দিয়ে দেব। এবং আমি তিল এনেছিলাম, হ্যাঁ, তিলটা আপনারা যে কোনো ধরনের তিল ইউজ করতে পারেন, তবে সাদা তিলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। হ্যাঁ, তো আমি একটা ওভেনের যে ট্রে, বেকিং ট্রেগুলো থাকে, সেই ট্রেতে আমি বাটার পেপার আগে বিছিয়ে নিয়েছি, সেটার উপরে এই রুটিগুলো দিয়ে দিচ্ছি এবং রুটিগুলো দিয়ে তার উপরে কী করলাম, sausage দিয়ে দিলাম। এই যে দেখুন, এখন আমি তিলগুলো দিয়ে দিচ্ছি। তো তিলগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিব। দেখতে তিলটা দিলে কি একটা ফ্লেভার আসে, আবার দেখতেও খুব সুন্দর লাগে। হ্যাঁ, তো অনেকে এগ হোয়াইট মানে এগ সরি ডিমের কুসুমটা ব্রাশ করে দেয়, তবে আমি এটা করি নাই, ডিমের কুসুমটা ব্রাশ করিনি। অন্য ক্ষেত্রে হয়তো করতাম, বাট আজকে করিনি। হ্যাঁ, তো আমি এখন ওই যে তিলগুলো সবগুলোতে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আসলে পিচিরা তো কিছুক্ষণের মধ্যে এসে যাবে, তো ওদের জন্য আমি এটা খুব তাড়াতাড়ি করে রেডি করছি। আর এখন এই তো আমি Tomato kechup টা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার সেই ঘরে বানানো Tomato kechup, যেটা একটু আগে আপনাদের সামনে দেখালাম, আপনাদেরকে বানিয়ে দেখালাম, সেই Tomato kechup টা এটা আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। হ্যাঁ, এটা দিলে, এটা দিতেই হবে Hotdog এ, নতুবা টেস্টটা আসবে না। তবে আমি তো বলেছি আপনাদের Tomato kechup এ আমি কি কি দিয়েছি। জাস্ট অনলি ভিনেগার ইউজ করেছি, আর চিনি দিয়েছি, লবণ দিয়েছি। হ্যাঁ, আর কি বলে, অনেকে প্রিজারভেটিভ ইউজ করে লং টাইম যাতে এটা খুব ভালো থাকে। বাট আমি তেমন কিছুই ইউজ করিনি, কোনো প্রিজারভেটিভ ইউজ করিনি। এখানে জাস্ট অনলি ভিনেগার দিয়েছি। এবং এভাবে আপনারা এই সসটা, এই কেচাপটা আপনারা কিন্তু মানে নিঃসন্দেহে এক মাস খেতে পারেন রেখে। তো এবার আমি চিজ দিয়ে দিচ্ছি, উপরে গুঁড়ো গুঁড়ো চিজ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চিজ দিয়ে আমি প্রত্যেকটা রুটির ওপরে যাতে চিজ পড়ে। এই চিজটা কিন্তু নর্মাল বাংলা চিজটা আমি দিয়েছি। এখানে আপনারা মজরেলা চিজ দিতে পারেন, আমার কাছে মজরেলা চিজটা ছিল না, যে কারণে আমি এই চিজটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এখন আমি ওভেনে 200 ডিগ্রিতে আমি এটা 20 মিনিট বেক করব। তো একবার আমি নিচে রেখেছিলাম আর একবার একটু ওপরে দিয়েছিলাম, ওপরের বা তাকে দিয়েছিলাম। ওভেনের ভেতরে তো অনেকগুলো থাক থাক থাকে, আপনারা জানেন অনেকগুলো তাক থাকে। প্রথম আমি নিচে তাকে দিয়েছি, পরে আমি ওপরের তাকে দিয়েছি। তো এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে ওভেনের ভিতরে, মনে যাচ্ছে বের করে আমি এখনই খেয়ে ফেলি। ব্যাস, এই যে আমি ওভেন থেকে নামিয়েছি, দেখুন কি সুন্দর আমার Hotdog রেডি হয়ে গেছে। তো আজকে Hotdog দিয়ে বিকেলের নাস্তাটা সেরে নেব। এটার উপরে আমি মেয়োনিজ দিয়ে আর Tomato সস দিয়ে, মানে যে Tomato সসটা আমি বানিয়েছি সেই দুইটা দিয়ে খুব সুন্দরভাবে আমি এটা এখন ডেকোরেশন করব জিগজ্যাগ প্যাটার্নে। এই যে দেখুন, আমি একটা ইয়ের মধ্যে কি বলে একটা পাইপিং ব্যাগের ভেতরে আমি Tomato সসটা ভরে নিয়েছি, আর একটা পাইপিং ব্যাগে আমি কেচাপটা ইয়ে কি বলে এই যে মেয়োনিজটা ভরে নিয়েছি। একটার ভেতরে আমি Tomato kechup ভরে নিয়েছি, আর একটার ভেতরে আমি মেয়োনিজ ভরে নিয়েছি। তো এই আমার দেখলেন, এখন আমি মেয়োনিজটা দিয়ে দেব। এই যে দেখুন, মেয়োনিজটা এখন আমি দিয়ে দিচ্ছি। মেয়োনিজটা দেওয়ার পরে এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আশা করি আজকের আমার এই হটডগের রেসিপি, মেয়োনিজের রেসিপি এবং কিভাবে একটা Tomato kechup বানাবেন আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।